যাবে, সব ঠিক হয়ে যাবে।
অষ্টম শ্রেণী পর্যন্ত ছিল হচ্ছে খ বিভাগ, আর নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছিল ক বিভাগ।
এটা টেম্পোরারি ফেজ, এটা একটা মিলিট্যান্ট গ্রুপের ব্যাপার, উগ্রপন্থীদের ব্যাপার। এই উগ্রপন্থী বাংলাদেশে অত নেই, পার্সেন্টেজ কম আছে, কিছু রাজাকার থেকে গেছে এই আর কি। তো সেটাই আমার মনে হচ্ছে যেটা আবার কেটে যাবে। এটা পাকিস্তানের ইনফ্লুয়েন্স, এটা চায়নার ইনফ্লুয়েন্স এগুলো।
ইন্ডিয়া যে স্ট্র্যাটেজি নিয়েছে সেইটা সেই স্ট্র্যাটেজিটাকে আপনি সমর্থন করেন?
হ্যাঁ, স্ট্র্যাটেজিটা হচ্ছে দেখি, হ্যাঁ, কারণ ওইসব দেখছে, একটু দেখছে, সময় নিচ্ছে, আমরাও নিয়েছি, আমরাও।
আমি মঞ্চে প্রথমে ডেকে নিচ্ছি অদ্বিতীয়া সাহাকে, কালীকৃষ্ণ গার্লস হাই
কিন্তু আপনার দল তো দল থেকে দিদিমণি যে
হ্যাঁ
স্কুলের ছাত্রী, রবীন্দ্রসঙ্গীত
বার্তাটা দিয়েছিলেন সেই বার্তাটা হচ্ছে যারা ওখানে সংখ্যালঘু
হ্যাঁ,
বিভাগে ক বিভাগে প্রথম হয়েছ।
তাদেরকে যদি চলে আসে তাদেরকে আশ্রয় দেয়।
যদি আসে, উনি বলেছেন যদি আসে, যদি আসে হবে, সেটা হবে, এটা ঠিক আছে।
তুমি মঞ্চে এসো, তোমাকে একটু দ্রুত আসবার জন্য অনুরোধ করছি।
মানে বর্তমানে যা অবস্থা,
সে তো অতিথিদের দেখা হচ্ছে ভারতবর্ষের মানুষের কাজ, আমরা তাই করব।
আমি মাননীয় পৌর প্রধানকে বলবো যে আজকের এই পুরস্কারের শুরুতে আচ্ছা আমাদের সম্মানীয় অতিথি মধ্যমগ্রাম পৌরসভার মাননীয় পৌর প্রধান শ্রী নিমাই ঘোষ মহাশয় ছিল।
কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে এটার ওপরে কিভাবে পলিটিক্যাল কি প্রেশারটা আসবে, কিভাবে এটা ট্যাকল করবে, সেটা প্রাইম মিনিস্টার ছাড়া কেউ বলতে পারবে না, সেন্টার ছাড়া বলতে পারবে না।
বাংলাদেশ নিয়ে আপনার রিয়াকশন কি?
বাংলাদেশ আবার এক এক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
সপ্তম থেকে নবম শ্রেণী পর্যন্ত, অষ্টম শ্রেণী পর্যন্ত ছিল হচ্ছে খ বিভাগ, আর নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছিল ক বিভাগ।
এটা টেম্পোরারি ফেজ, এটা একটা মিলিট্যান্ট গ্রুপের ব্যাপার, উগ্রপন্থীদের ব্যাপার। এই উগ্রপন্থী বাংলাদেশে অত নেই, পার্সেন্টেজ কম আছে, কিছু রাজাকার থেকে গেছে এই আর কি। তো সেটাই আমার মনে হচ্ছে যেটা আবার কেটে যাবে। এটা পাকিস্তানের ইনফ্লুয়েন্স, এটা চায়নার ইনফ্লুয়েন্স এগুলো।
ইন্ডিয়া যে স্ট্র্যাটেজি নিয়েছে সেইটা সেই স্ট্র্যাটেজিটাকে আপনি সমর্থন করেন?
হ্যাঁ, স্ট্র্যাটেজিটা হচ্ছে দেখি, হ্যাঁ, কারণ ওইসব দেখছে, একটু দেখছে, সময় নিচ্ছে, আমরাও নিয়েছি, আমরাও।
আমি মঞ্চে প্রথমে ডেকে নিচ্ছি অদ্বিতীয়া সাহাকে, কালীকৃষ্ণ গার্লস হাই
কিন্তু আপনার দল তো দল থেকে দিদিমণি যে
হ্যাঁ
স্কুলের ছাত্রী, রবীন্দ্রসঙ্গীত
বার্তাটা দিয়েছিলেন সেই বার্তাটা হচ্ছে যারা ওখানে সংখ্যালঘু
হ্যাঁ,
বিভাগে ক বিভাগে প্রথম হয়েছ।
তাদেরকে যদি চলে আসে তাদেরকে আশ্রয় দেয়।
যদি আসে, উনি বলেছেন যদি আসে, যদি আসে হবে, সেটা হবে, এটা ঠিক আছে।
তুমি মঞ্চে এসো, তোমাকে একটু দ্রুত আসবার জন্য অনুরোধ করছি।
মানে বর্তমানে যা অবস্থা।
সে তো অতিথিদের দেখা হচ্ছে ভারতবর্ষের মানুষের কাজ, আমরা তাই করব।
আমি মাননীয় পৌর প্রধানকে বলবো যে আজকের এই পুরস্কারের শুরুতে আচ্ছা আমাদের সম্মানীয় অতিথি মধ্যমগ্রাম পৌরসভার মাননীয় পৌর প্রধান শ্রী
কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে এটার ওপরে কিভাবে পলিটিক্যাল কি প্রেশারটা আসবে, কিভাবে এটা ট্যাকল করবে, সেটা প্রাইম মিনিস্টার ছাড়া কেউ বলতে পারবে না।